পুঁটি মাছ, লাল মরিচ ভাজা, শাক দিয়ে ভাত খাবো। শাকটা সেই মজা হয়েছে। শাক হচ্ছে আমার ছাদ বাগানের শাক, নিজের হাতে লাগানো শাক। আর এই হচ্ছে পুঁটি মাছ। বিসমিল্লাহ। এই শাকটা খুব মজা। শাক এত মজা হয়েছে, প্রচণ্ড মজা হয়েছে শাকটা। অনেক মোটা হয়ে গিয়েছি, এখন থেকে সিম্পল খাবার খেতে হবে। মিনিমাম এক মাস সিম্পল খাবার খেতে হবে, শুধু শাক দিয়ে খেতে হবে, কারণ প্রচণ্ড মোটা হয়ে গেছে, অনেক মোটা হয়ে গেছে। খাইলে বেশি ভালো খেলে মোটা হয়ে যায়, আবার যখন স্লিম হতে চায় বা খাবার কম খায় তখন আবার লো প্রেশার হয়ে যায়। বেশি করে খাইলে হাই প্রেশার আর মোটা হয়ে যায়, আবার একটু কম খেলে লো প্রেশার হয়ে যায়। রাতে ঘুমাইলে পায়ের রোগ, হাতের রোগ টানা দেয়। কোনো কিছুতে আরাম নেই, খাইলেও আরাম নেই, না খাইলেও আরাম নেই। শাকের মধ্যে এভাবে মরিচ ভেঙে খেলে অনেক মজা লাগে।